ভারতবর্ষে SIR আগে হয়েছে, আবারও SIR হচ্ছে 2025 সালে। এই SIR নিয়ে আমাদের পশ্চিমবাংলায় একটা অন্যরকমই রাজনৈতিক খেলা চলছে। কেউ যদি এখন শারীরিক অসুস্থতায় মৃত্যু হচ্ছে, সেটা নাকি SIR এর টেনশনে মৃত্যুবরণ করছে। ডিয়ার ফ্রেন্ডস, পশ্চিমবাংলার রাজনীতি খুবই ভয়ঙ্কর, সেটা সবাই জানে। কিন্তু SIR যে চালু হলো 28 তারিখ থেকে ঘোষণা করেছে ভারতের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তার পরবর্তী সময় থেকে যে 2-3 জন মারা গেছে আর কি, তারা নাকি SIR ভয়ে মারা গেছে। তার শারীরিক অসুস্থতায় মৃত্যু হলেও SIR এর কারণে মারা যাচ্ছে। এটা বর্তমানে যে ওয়েস্ট বেঙ্গলের সরকার রয়েছে টিএমসি পার্টির থেকে, তাদের তরফ থেকে এরকম বয়ান আসতেছে। আসলে কি SIR নিয়ে ভয়ভীত হওয়ার কোনো কারণ আছে? আমার তো মনে হয় না। যারা সঠিকভাবে ভারতবর্ষে এসেছে, বাংলাদেশ থেকেও এসেছে, পাকিস্তান থেকেও এসেছে, তাদেরও ভয় নাই, কারণ তারা যদি সঠিক সময়ে এসে থাকে। কিন্তু কেউ যদি আজ থেকে 5 বছর আগে এসেছে বা 10 বছর আগে এসেছে, তারা অবৈধভাবে এসেছে, কারণ ভারত সরকার সেই ক্ষেত্রে কোনো বাংলাদেশিদেরকে সুযোগ করে দেয় নাই যে আজ থেকে 10 বছর এসে ভারতের নাগরিকত্ব গ্রহণ করার মতো। সেই ক্ষেত্রে তাদের ভয় পাওয়ারই কথা, তারা বৈধভাবে আসেনি, তাই তাদেরকে অবৈধ ঘোষণা করা হবে। তার জেরে যদি তারা বিষ পান করে, নিজে সুসাইড করে বা অন্যভাবে সুসাইড করে, তাহলে সেটা তার নিজের দোষ। তিনি বৈধভাবে আসলে তাকে হয়তো আজকে এই পরিস্থিতির শিকার হতে হতো না। ডিয়ার ফ্রেন্ডস, তো SIR নিয়ে আমি কয়েকটা কথা বলবো, কারা ভয় পাওয়ার যোগ্য, কারা ভয় না পাওয়ার যোগ্য, মানে কেউ ভয় পাবে না। SIR একসাথে 12টা রাজ্যে ঘোষণা হয়েছে, কিন্তু পশ্চিমবাংলায় সব থেকে হাঙ্গামা বেশি হচ্ছে। অন্য অন্য যারও 11টা রাজ্যে সেখানে কিন্তু সেরকম কোনো হাঙ্গামার কোনো কারণ নেই, কিন্তু আমাদের পশ্চিমবাংলার সব থেকে বেশি হাঙ্গামা হচ্ছে। আর হাঙ্গামার কারণ হলো অবৈধভাবে বাংলাদেশ থেকে বেশি পরিমাণে এই পশ্চিমবাংলায় আসা ব্যক্তিদের নিয়ে। আর সেই অবৈধভাবে আসা ব্যক্তিরাই বর্তমান রাজ্য সরকারের ভোট ব্যাংকের একটা মূল দ্বন্দ্ব হিসেবে কাজ করছে। তোমরা সবাই জানো পশ্চিমবাংলায় অনেকেই অবৈধভাবে এসে তারা টাকা পয়সা দিয়ে ভোটার কার্ড তৈরি করে নিয়েছে, আধার কার্ড তৈরি করে নিয়েছে এবং সেইভাবে তারা ভোট দিচ্ছে। আর যেদিন থেকে SIR ঘোষণা হচ্ছে, গোটা পশ্চিমবাংলা কিন্তু একের পর এক ধরা দিচ্ছে নিজে থেকে বাংলাদেশিরা, যে আমরা বাংলাদেশ থেকে এসে আমাদের কাছে কোনো ডকুমেন্টস নাই, আমাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করুন। তো যাই হোক, SIR নিয়ে কারা একদম ভয় পাবে না? যাদের 2002 সালের আগে ভোটার তালিকায় নাম রয়েছে তাদের তো কোনো ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাদের আর কোনো ডকুমেন্টস, কোনো কিছু, কোনো প্রয়োজনই নেই। যেই সমস্ত ব্যক্তিরা 2002 সালের আগে বা 2002 সাল পর্যন্ত যে ভোটার তালিকায় তাদের নাম, তাদের বাবার নাম যদি থেকে থাকে বা তাদের ঠাকুরদার নামও পর্যন্ত যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে সেই ব্যক্তিকে বা তার ফ্যামিলিকে কোনো ভয় পাওয়ার দরকার নাই যে SIR তাদেরকে বাদ দিবে, তাদের আর কোনো ডকুমেন্টারি প্রয়োজন নেই। তাহলে কেন ভয় পাচ্ছে?
তার মানে তারা নিশ্চয়ই 2002 সালের পরে 2008-এ 10-এ আসছে। আর অন্যদিকে যারা 2002 সালের পরবর্তীতেও ভারতবর্ষে এসেছে কিন্তু নন মুসলিম, যারা মুসলিম না, তাদেরও ভয় পাওয়ার কারণে তাদের ভারত সরকার সিআই এর আন্ডারে তাদেরকে ভারতের নাগরিকত্ব দিয়েও দেবে, সেটা ভারত সরকার বলেছে। শুধুমাত্র মুসলিমরা যারা 2002 সালের পরবর্তী সময়ে ভারতবর্ষে এসেছে তাদেরই সব থেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। আর আশা করি আমাদের পশ্চিমবাংলা যারা জেনুইন হিন্দু মুসলিম যারা রয়েছে, যারা 2002 সালের আগে এসেছে, তারা কোনো ভয় পাবে না, ভয় পাওয়ার কারণ নেই। কারণ তারা যদি অন্য কোনো পলিটিক্স পার্টির নেতা মানে কথায় লাফালাফি শুরু করে, সেই ক্ষেত্রে তারা যদি ভাবে যে না হ্যাঁ আমাদেরকে তাড়িয়ে দিবে, মুসলিমরা যেটা বিশেষ করে ভাবছে, তারা ভুল ধারণার মধ্যে আছে। কারণ 2002 সালে যদি তার বাবার নাম বা তার ঠাকুরদার নাম থাকে, সেই ক্ষেত্রেও তাকে তাড়ানোর মতো ক্ষমতা ভারত সরকারের নেই এবং ভারতের ইলেকশন কমিশনের তার ভোট বাতিল করার ক্ষমতা নেই, কারণ তিনি একজন বৈধ নাগরিক। এটাই হলো কথা, যে কোনো পলিটিক্স পার্টির আর চাপে এসে উচ্ছৃঙ্খলা পরিবেশ তৈরি করার কোনো দরকার নেই। তোমার 2002 সালের ভোটার তালিকার একটা জেরক্স কপি বাইরে রেখে দাও, বার করে প্রিন্ট করে, যখন তোমার বাড়িতে ওই বিএলও আসবে সেই ক্ষেত্রে বিএলআরওকে তুমি তোমার ওই বৈধ তালিকার জেরক্স কপিটা দেখিয়ে তিনি নাম টিক করে নিয়ে যাবে, বাস, আপনার আর কোনো টেনশন নেই। তাছাড়াও যাদের 2002 সালের মধ্যে ভোটার তালিকায় নাম নেই তাদেরকে কিছু ডকুমেন্টস দেখাতে হবে, যেই ক্ষেত্রে মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বা কেউ যদি চাকরি বাকরি করে থাকে সেই ক্ষেত্রে তাদের পেনশন বা চাকরির যে পে স্লিপ রয়েছে বা পাসপোর্ট রয়েছে, এই সমস্ত কিছু একটা ডকুমেন্ট, 11টা ডকুমেন্টসের লিস্ট দিয়ে রেখেছে। সেই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দেখাতে পারলেও তাকে বৈধ ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে ভয়টা কিসের? কেন রাজনৈতিক দল মানুষকে একটা উচ্ছৃঙ্খলা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে? কারণ তারা ভোট ব্যাংকের রাজনীতি, পলিটিক্সের রাজনীতি। এখানে SIR মানে যে শুধুমাত্র ভোট কাটা সেটা নয়, অনেক মৃত ব্যক্তি আছে যাদের ভোট এখনো রয়েছে, যেটা অবৈধভাবে অনেকেই ভোট দিচ্ছে ছাপ্পা ভোটের রূপে। অনেক ব্যক্তি আছে এক স্থান থেকে অন্যত্র চলে গিয়েছে, তাদের ভোট সেইখানে রয়ে গেছে এবং সেই ভোটটাকে দিতেছে। তো এই ধরনের নানা কিছু রয়েছে, সেই সমস্তকে মানে ঠিক করার জন্য SIR হয়। আর এমন নয় যে SIR এবারই প্রথম হচ্ছে। অনেকজনে শুনে ভাবতেছে SIR কোনোদিন হয় না, এবারই হচ্ছে, এটা বিজেপি ভোট ব্যাংকের রাজনীতি খেলছে, সামনে বিজেপি জেতার জন্য, সেটা নয়। SIR 2002 সালে হয়েছে, SIR এবারও হচ্ছে। এবং SIR এরকম 10 বছর, 20 বছর, 15 বছর পর পর ভারতবর্ষ হতেই থাকবে। কারণ অনেক মৃত ব্যক্তির ভোট, অনেক স্থানান্তরিত ব্যক্তির ভোট, অনেক নাগরিকত্ব ছেড়ে দিয়ে অন্য দেশে নাগরিকত্ব নেওয়ার ব্যক্তির ভোট, এই সমস্ত কাটার জন্য একটা প্রসেস।
তো ডিয়ার ফ্রেন্ডস, কোনো রাজনৈতিক দলের আবহে এসে কোনো উচ্ছৃঙ্খলা পরিবেশ তৈরি করার দরকার নেই। যারা সঠিকভাবে 2002 সালের আগে পর্যন্ত ভারতবর্ষে এসেছে, কোনো একটা ডকুমেন্টস রয়েছে, কিংবা যাদের 2002 সালের আগে ভোটার লিস্টে নাম রয়েছে, তাদের তো কোনো চিন্তারই কারণে। তা তোমরা একটা জেরক্স কপি বাড়িতে এনে শুয়ে ঘুমাও আর খাওয়া দাও, এনজয় করো, কোনো টেনশন নেই, তোমার ভোট কারো কাটার ক্ষমতা নেই। কিন্তু যারা আজ থেকে 5-7 বছর 2010-এ এসেছে, 2012-তে অনেক বাংলাদেশি ভারতবর্ষে এসেছে অবৈধভাবে, যারা কিনা ভারতবর্ষে এসে টাকা পয়সা দিয়ে তাদের সমস্ত ডকুমেন্ট রেডি করে রেখেছে, তাদের সব থেকে বড় বড় ভয়। এবং তারা রেডি হয়ে থাকো, তাদের ভোট কেটে যাবে। এবং তারা যদি ভারতবর্ষে এসে যদি মুসলিম হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের বাংলাদেশেও যেতে লাগতে পারে। তোমরা টোপলা গুটিয়ে রেডি হয়ে থাকো। এটাই হলো SIR এর মূল বক্তব্য। তো ডিয়ার ফ্রেন্ডস, তোমরা কোনো ভয় পাবা না। আর যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সমস্ত ইন্টারন্যাশনাল নিউজ আপডেট পাওয়ার জন্য।